মনের মানুষকে কাছে পাওয়ার এক সহজ সরল totka নিয়ে এসেছি। আপনারা অনেকেই অপেক্ষা করে থাকেন যে আজকে হয়তো ujjal sastri বা উজ্জ্বল বাবু বা উজ্জ্বলদার কাছ থেকে নতুন কিছু বশীকরণের totka পাওয়ার জন্য। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri আবারও একটি নতুন পদ্ধতিতে নতুন ক্রিয়ার মাধ্যমে মনের মানুষকে কাছে পাওয়ার এক সহজ সরল totka নিয়ে এসেছি। আপনারা অনেকেই অপেক্ষা করে থাকেন যে আজকে হয়তো ujjal sastri বা উজ্জ্বল বাবু বা উজ্জ্বলদার কাছ থেকে নতুন কিছু বশীকরণের totka পাওয়ার জন্য অপেক্ষা করেন, আর তাদের জন্য আমি চেষ্টা করি যত সহজ সরল পদ্ধতিতে মনের মানুষকে কাছে করা যায় সেই রকম কিছু totka নিয়ে আপনাদের কাছে আমি আসি। তাই আজকে আবারও সেই একটি নতুন পদ্ধতি, যে পদ্ধতিতে আপনি যদি সঠিক প্রয়োগ করতে পারেন তাহলে দূরে থাকা মনের মানুষ সে যতদিনেরই পুরনো হোক না কেন সে আপনার প্রেমে পাগল হবে। আর এই সব কাজের জন্য আমাদের মতো কোনো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজি কারোর কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা যখন আছে সমাধানের রাস্তা আছে, সেই রাস্তা আমি দেখাবো। অর্থাৎ এই ভিডিওটিকে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। দেখার পর আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই আপনাকে কাজটি করতে হবে। যদি ঠিক সেইভাবে যদি কাজ করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। আর যদি কারোর কোথাও কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে জেনে নিয়ে সব কিছু বুঝে তারপরে ঘরে বসে নিজে হাতে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করুন। কেন আর পাঁচজন জানবে আপনার সমস্যার কথা? আপনার সমস্যা আপনি নিজে নিজেই সমাধান করতে পারবেন, শুধুমাত্র একটু বিশ্বাস, ধৈর্য আর সময় বার করে যদি করতে পারেন। তাই এই কাজের জন্য যে নারীকে বা স্ত্রীকে বা কোনো মেয়েকে চিরসঙ্গিনী করতে চাইছেন, আপনার সঙ্গে ওনার উঠা বসা আছে, কথাবার্তা আছে, যাওয়া আসা আছে, যা বলেন তাই শোনে, কিন্তু আপনি যেটা চাইছেন চিরসঙ্গিনী করে রাখতে হয়তো সেটা সে মানতে চাইছে না বা সেই দিক থেকে ও কোনো রকম আগ্রহ দেখাচ্ছে না। ঠিক এই রকম পরিস্থিতিতে যে কোনো প্রকারে অভিনয় করে হলেও তার হাত দিয়ে সামান্য পরিমাণ মেথি কিনা করান বা মেথি বাড়ি থেকে নিয়ে আসতে বলুন। যে কোনো অভিনয় করে হোক, যে কোনো বাহানা নিয়ে হোক, যে অমুক একটা নাম ধরে নিয়ে, এই তুমি বাড়ি থেকে একটু মেথি নিয়ে এসো না, আমার খুব দরকার আছে, বা দোকান থেকে একটু মেথি কিনে নিয়ে এসো না, একটু দরকার আছে, এইরকম ছলে বলে কৌশলে যে কোনো প্রকারেই হোক না কেন তার হাত দিয়ে কিছুটা পরিমাণ মেথি নিয়ে আসবেন।
যখন মেথি আপনাকে এনে দেবে, সেই মেথিগুলোকে বাড়িতে নিয়ে এসে শুদ্ধ বস্ত্র ধারণ করে আসনে বসে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। জপ করার পর তিনবার ফু দেবেন ওর নাম করে, একবার ফু দেবেন আবার নাম করবেন, একবার ফু দেবেন আবার নাম করে, এইবার তিনবার ফু দেবেন। তারপর ওই মেথিগুলো আপনার বাড়ির আশেপাশে যেখানে কলা গাছ আছে সেই কলা গাছে একটি ছুরি বা কোনো গাছের ডাল দিয়ে ফুটো করে সেই মেথিগুলো তার মধ্যে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দিয়ে সামান্য পরিমাণ মাটি, বেশি নয়, অল্প পরিমাণ মাটি ওই যেখানে ছুরি দিয়ে ফুটো করেছেন তার মুখের একটু হালকা করে প্রলেপ দিয়ে দেন। তারপর তিনটে রাত্রি থাকার পর ওখান থেকে কিছু পরিমাণ মেথি বার করে নিয়ে এসে যদি দেখেন অঙ্কুরিত হয়েছে, অর্থাৎ সুন্দর সুন্দর গাছের মতো বেরিয়েছে মেথি থেকে, তাহলে তো সোনায় সোহাগা। তাহলে তো কাজ একদম ধরে রাখুন যে অবধারিত, যার উপর প্রয়োগ করবেন, যার নাম করে ক্রিয়াটি করছেন, সে আপনার প্রেমে পাগলপনা হবে এবং সারা জীবন চিরসঙ্গিনী হয়ে থাকবে। আর যদি অঙ্কুরিত না হয়ে থাকে তবেও ফলাফল পাবেন। তাই ওখান থেকে কিছু পরিমাণ মেথি নিয়ে এসে পড়ে, সেই মেথির উপর আবার ওই মন্ত্র একশো আট বার জপ করে ওই মেথিগুলোকে শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পর ওই মেথিগুলোকে পাউডার করবেন, গুঁড়ো করে নেবেন। তার মধ্যে থেকে সামান্য পরিমাণ যে কোনো খাবারের মধ্যে মিশিয়ে আপনার সেই মনোমুগ্ধ নারীকে যাকে চিরসঙ্গিনী করতে চাইছেন যে কোনো প্রকারে খাবারের মাধ্যমে খাইয়ে দিন। তারপর দেখুন একটা সপ্তাহ যেতে দেবে না, সে আপনার প্রতি কেমন পাগলপনা দেখায়। আপনি কল্পনা করতে পারবেন না যে সামান্য একটু এই পদ্ধতিতে সেই মনের মুগ্ধ নারীকে পাওয়া যায়। অবশ্যই পাওয়া যায়। যদি প্রয়োগ না করে থাকেন খুব শীঘ্রই তাড়াতাড়ি সময় থাকতে প্রয়োগ করুন আর মনোমুগ্ধ নারীকে চিরসঙ্গিনী করে নিন। আর এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে সেই মন্ত্রটি হচ্ছে ওম ঐং ফট সাহা। ছোট্ট একটি মন্ত্র, কিন্তু এর ক্ষমতা অনেক বড়। তাই সময় থাকতে সুযোগে সদ্ব্যবহার করুন আর মনের মানুষকে নিয়ে চিরজীবন সুখে থাকুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।